আজকে পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। প্রথমে নারকেলগুলোকে আমি কুড়িয়ে নিয়েছি, তারপর এলাচ গুঁড়ো করে রেখেছি আর সাথে কিছুটা পাটালি নিয়ে নিয়েছি। এইবার কি করে আমি নারকোলের পাটিসাপটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই চোখ রেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হলে আমি পাটালিগুলোকে কড়াইয়ে দিয়ে দেব। শীত পড়ে গেছে, পিঠে না খেলে হয়, আর তোমাদের সাথে না শেয়ার করলে হয় নাকি? তো তার জন্য পিঠেও খেয়েছি, সাথে ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। কারা কারা আমার মতন পাটিসাপটা খেতে ভালোবাসো, পিঠে খেতে ভালোবাসো, তাদের বাড়িতে কী রকম পিঠে হচ্ছে সেটাই আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কেউ ভুলবে না। এইবার অল্প আছে আমি গুড়গুলোকে গুলিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ প্রায় প্রায় কিন্তু গুলে এসেছে, গুড়টা গলে গেছে। আমি বানিয়ে নিচ্ছিলাম নারকোলের পুরটা, কীভাবে নারকোলের পুরটা বানাতে হয়। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। পুরটাকে আগে বানিয়ে নিতে হবে, বেশি করে বানানো থাকলে সব পিঠেতেই প্রায় লেগে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গুড়টা কিন্তু প্রায় গলেই গেছে। আর কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নিচে লেগে গেলে এটার একটা বাজে স্মেল চলে আসবে। যেহেতু হয়ে গেছে, এইবার নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে দেব। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, সিমে দিয়ে দিতে হবে। এইবার পুরো গুড়টার সাথে নারকোলের নারকোলের সেইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার মিডিয়াম করে দিয়েছিলাম আমি গ্যাসটা, মিডিয়াম দিয়ে কন্টিনিউ নেড়ে যেতে হবে। আর প্রচণ্ড কিন্তু ছিটে আসে, খুব সাবধানে করতে হবে।
পাক দিতে হবে, পাক দিয়ে দিয়ে যখন মানে যেমন নাড়ু বানাও তোমরা সেই রকমই স্টেপ এটা। যখন একটু জল জল মতন থাকবে তখনই নামিয়ে দিতে হবে, যেহেতু নারকোল আর গুড় আছে। দেখো প্রায় হয়ে গেছে, আমি কিন্তু এলাচ গুঁড়োটা ওপরে ছিটিয়ে দিয়েছি। এইবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার পাটিসাপটা বানানোর গোলাটা বানাতে হবে।
হুম
প্রথমে নিয়ে নিলাম চালের গুঁড়ি, বড় চামচের দু চামচ চালের গুঁড়ো নিয়েছি,
হুম হুম
এক চামচ ময়দা,
তার হাফ। হুম
তারও হাফ চামচ হচ্ছে সুজি, পরিমাণ মতো নুন, আর ওই যে চামচে সুজি নিয়েছিলাম সেই চামচের এক চামচ পাউডার দুধ, আর সাথে ছোটো চামচের এক চামচ হচ্ছে চিনি।
হুম হুম
চিনি গুঁড়ো করা ছিল না, আমি ওটা দিয়ে গুলতে গুলতে গুলে গেছিলো পুরো চিনি।
হুম।
তোমরা যদি চাও গুঁড়ো চিনি দিতে পারো। এইটা ভালো করে মিশিয়ে নিয়ে তুমি দুধ দিয়েও গুলতে পারো, তুমি জল দিয়েও গুলতে পারো। আমি জল দিয়ে গুলেছিলাম, সে কারণে একেবারেই জল ঢেলে দেবে না, অল্প অল্প করে, যাতে বাবেলস না থাকে অল্প অল্প করে গোলাতে হবে। গুলিয়ে একদম পাতলা করবে না, মিডিয়াম মতন করবে। দেখো একটুখানি মিডিয়াম টাইপের করতে হবে যাতে রুটিটা ঠিক মতন হয়। এই গোলার ওপর ডিপেন্ড করছে তোমার পাটিসাপটা কেমন হবে। যদি প্রচণ্ড ঘন হয়ে যায় গোলাটা তাহলে অল্প একটু জল মিশিয়ে দিতে পারো। আমার গোলাটা দেখো ভালোই হয়েছে। আমার গোলা তো রেডি হয়ে গেছে। এইবার পাশে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও চালিয়ে দিয়েছি। সাথে রেখে দিলাম ঘি আর ব্রাশ। ফ্রাইং প্যানে ঘিটা আমি ব্রাশ করে নেব, নিয়ে এক এক করে পাটিসাপটা বানিয়ে নেব। এর আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম ক্ষীরের পাটিসাপটা কিভাবে বানাতে হয়, আর এইবার আমি গুড়ের পাটিসাপটা মানে নারকোল দিয়ে পাটিসাপটা কিভাবে বানাতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
পাটিসাপটা এবারে এক এক করে করা আমি শুরু করে দিলাম। পাটিসাপটা করতে কিন্তু ভীষণ মজা লাগে। সমস্যা হচ্ছিল এটাই, এক হাতে ফোন ধরে আর এক হাতে পাটিসাপটা বানাচ্ছিলাম, তার জন্য ওলটাতে একটু সমস্যা হচ্ছিল। আমি একটু ঘি ব্রাশ করে নিলাম। ঘি দিলে টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়, বা তেলেও অনেক কেউ করে, তবে ঘিয়ের টেস্ট একটা অন্যরকম। শুধু পাটিসাপটা বানিয়েছি তা না, এরপরে আরও একটা রেসিপি, আরও একটা পিঠে বানানো হয়েছে, সেই রেসিপিটাও পরের ভিডিওতে আসছে। তার জন্য যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইবটা খুব তাড়াতাড়ি করে ফেলো, তাহলে দারুণ দারুণ ভিডিও তোমরা দেখতে পারবে আর তোমাদের আশা করছি ভালোও লাগবে। আমার বাড়িতে, আমার বাপের বাড়ির কথা বলছি, আমার বাপের বাড়িতে আমার মাও যেরকম একাই করতো, মা অনেক রকম পিঠে বানাতে জানতো, আর প্রচুর পিঠে মায়ের হাতে খেয়েওছি, অনেক ধরনের পিঠে।
তাও বেশ কয়েকটা আমি পিঠে বানিয়েছিলাম, মানে পাটিসাপটা অনেকগুলো, অনেকগুলো, তাও একজনের বাড়িতে গেছিলো আর আমরা সবাই খেয়েছি। কতগুলো পাটিসাপটা বানিয়েছি দেখো, দেখে কাদের কাদের লোভ লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এইটুখানি। টাটা বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি আসছি।